হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রবাসী বাসলাবার পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, অনেকে আমাকে প্রশ্ন করে ভাই পাখির জন্য বেস্ট hand feeding কোনটা আর কোনটা খাওয়াইলে ভালো হয়। আসলে দেখেন, আমি সবসময় দেখেন নিউট্রিভিট আমি ইউজ করি, তাই আমি আপনাদেরকে এটাই দেখাইলাম। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেস্ট। আর আমি দেখছি সৌদি আরবে বেশিরভাগ লোকে এটাই ইউজ করে। ভাই আসলে এটা খাওয়াইলে পাখির বাচ্চা গ্রোথ খুবই ভালো থাকে। লাভবার্ড, ককাটেল, সানকনুর, আপনি যে কোনো পাখির এটা খাওয়াইতে পারেন। এটার পাখির বাচ্চারা খাওয়াইলে পাখির বাচ্চার গ্রোথ অনেক ভালো থাকে, ঠিক আছে। তা আপনি চেষ্টা করবেন আপনি নিউট্রিভিট এই 21 এইটা খাওয়ানোর জন্য। আসলে অনেকে আমাকে কিছুদিন আগেও এক ভাই আমাকে হ্যান্ড ফিটিংয়ের ছবি পাঠাতে, ভাই আমি তো এটা ইউজ করি, বলতে আমার পাখির তো গ্রোথ হচ্ছে না। বা আসলে আপনি হয়তো বাংলাদেশে কোথা থেকে কি hand feeding নিছেন, তো এগুলা তো বেশিরভাগ হয়তো ঘরে বানায় বা কি আসে বিষয়টা আমি সঠিক জানি না। তবে আমি বলবো আপনি এত শখের ভালো পাখির জন্য আপনি ভালো hand feeding নেন, সবচেয়ে বেটার। আর সবসময় পাখির দেখেন আপনি এরকম একটু মোটামুটি পাতলা করে গুলার চেষ্টা করবেন, ঠিক আছে। গরম পানি দিয়ে গুলে তারপরে এটাকে কুসুম গরম খাওয়াবেন, ঠিক আছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো লাভবার্ড এবং ককাটেল পাখি কীভাবে hand feeding করায়। তো আসলে আপনারা চাইলে এইভাবে চামচ দিয়ে খাওয়াইতে পারেন। দেখেন আমি খুব সুন্দর করে ককাটেল বেবিকে খাওয়াচ্ছি। আমি আপনাদেরকে চামচ দিয়ে খাওয়াইয়ে দেখাইতেছি, তারপরে আমি কীভাবে সিরিজ দিয়ে খাওয়াবেন এটাও দেখাবো। আর লাভবার্ড পাখির আপনি 7 মিলি 8 মিলি খাওয়াবেন, আর ককাটেল পাখির 10 মিলি খাওয়াবেন। আস্তে আস্তে বড় হবে তার চেয়ে একটু বেশি খাওয়াবেন। তাহলে একটু কম খাওয়ানো ভালো, বেশি খাওয়ানোর দরকার নেই, কারণ বেশি খাওয়াইলে দেখা গেছে তারা বমি করে ফেলে দেয়। তো আমি বলবো ভাই এই নেটবিট এই হ্যান্ড ফিটিংটা খাওয়াইলে কী হয়, পাখির হজম শক্তি খুব ভালো থাকে। আর বাংলাদেশের যেটা আপনারা ঘরে বানানো খাওয়ান, ওইটা দেখা গেছে কি পাখির পেটে হজম শক্তি হয় না, পাখির পেটে গ্যাস জমে যায়, আর পাখির গ্রোথ এত একটা ভালো থাকে না, হেলদিও থাকে না। তো দেখেন আমি তো এটা ইউজ করি, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটা আমি ইউজ করার পর আমার পাখির বাচ্চা খুব গ্রোথ ভালো থাকে এবং অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। তো আমি এই কারণে এটা ইউজ করি। তো আমি আপনাদেরকে দেখেন সিঁড়ি দিয়েও দেখাই যে কীভাবে hand feeding করাবেন। দেখেন একেবারে ইজি, আপনি একটু ট্রাই করলে চলে। প্রথম একদিন দুই দিন আপনি পাখির বাচ্চা একটু হা করে খাওয়াইতে হয়, আর এক দুই দিন পর থেকে তারা নিজেরাই হা করে, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন, যেহেতু আপনারা এত দামি পাখি পালার শখ, তাহলে আমি মনে করব আপনারা এই ভালো মানের hand feeding দিয়ে পাখির খাওয়াবেন, পাখির টিম করবেন। আর টিম করতে চাইলে তো ভাই hand feeding ছাড়া টিম হবে না। আপনি এরকম পশম উঠছে, চোখ ফুটছে এরকম বাচ্চাকে এইভাবে hand feeding করে বড় করতে হবে, তাহলে পাখির বাচ্চা খুব ভালো থাকবে এবং পোষ মানবে। আর পাখির ডেলি কয়বার? জি ভাই, ডেলি কমসে কম 3 বার, আপনার সময় থাকলে 4 বার খাওয়াবেন। ডেলি 4 টাইম যদি খাওয়ান পাখি খুবই হেলদি এবং গ্রোথ ভালো থাকে। তো অনেকে যারা দোকানদার ভাই তারা তো 3 টাইম খাওয়া, আর যারা আমরা মতো যারা আমরা নিজেরা নিজেদের পাখির টেক কেয়ার করে আমরা ভাই 4 টাইম খাওয়াই। তো আপনারা শখের পাখির চেষ্টা করুন ভালো মানের hand feeding খাওয়ানোর জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন যারা অভিজ্ঞতা আছেন ভাই তাদের তো আর বলে লাভ নেই, আলহামদুলিল্লাহ যারা অভিজ্ঞতা আছেন। দেখেন আমি আপনাদেরকে দেখানোর জন্য লাভবার্ড এবং ককাটেল বেবি নামিয়ে ফেলছি hand feeding করানোর জন্য। দেখেন আমার বেবিগুলো হয়তো এরকম করতেছে কেন, হা করতেছে কেন, কারণ একটু গরম পড়তেছে তো তাই এই কারণে। তো দেখেন বেবিগুলো খুবই হেলদি এবং দেখেন তা আমি বেবিগুলো আসলে একটু বড় করার পরে আমি এগুলো দোকানে দিয়ে দেবো, কারণ আমার এখানে তো টাইম কম যে পাখিগুলো আমি লালন পালন করে টিম করব। দেখেন আমার এই সিরিজটা একেবারে চিকন, তো এই কারণে আমি একটু কম কম করে খাওয়াচ্ছি। তাই আপনারা লাভবার্ড পাখির 7 মিলি অথবা 8 মিলি খাওয়াবেন, আর ককাটেল পাখির 10 মিলি 12 মিলি খাওয়ানো যায় সমস্যা নেই, কারণ ককাটেল পাখি খুব বেশি খায়। আর আস্তে আস্তে বড় হলে একটু একটু বাড়াই দিবেন, কারণ এটা একটু বেশি খায়। সবসময় আপনি যদি হাতে সময় না থাকে ভাববেন যে আমি একটু ঠান্ডা পানি দিয়ে কইরা খাওয়াই, তাহলে হজম শক্তি হবে না। আপনাকে গরম পানি করে গরম পানির মধ্যে এটাকে সুন্দর করে গুলে তারপরে আপনাকে কুসুম গরম খাওয়াতে হবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা চেষ্টা করবেন শখের পাখির খাওয়ানোর জন্য। আর সবসময় একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন, বেশি খাওয়ানোর দরকার নেই। তো দেখেন আমার পাখি ভাই পাখিতে যত দিবেন তত খাবে, তার মানে নেই না যে দিব খাওয়াইতে হবে। দেখেন আমি কিন্তু ককাটেল পাখির অলরেডি বেশি খাওয়াই ফেলছি, ঠিক আছে? তা আপনারা এত বেশি দিবেন না, একটু কম দেওয়ার চেষ্টা করবেন। আমি যে তারপরও ককাটেল পাখিরা আবারও দেয়, তারা আবারও খানার চেষ্টা করবে। আসলে দিলে যে খাইতে হবে এমন কোনো কথা না, দেওয়ার দরকার নেই। তো একটু কম কম খাওয়ানোর চেষ্টা করবেন। আর সবাই চেষ্টা করবেন ভাই সিরিজ দিয়ে খাওয়ালে সবচেয়ে বেটার, তাড়াতাড়ি মানে হয় আর কি। তো যাদের চামচ দিয়ে খাওয়ানো অভ্যাস আছে তারা চামচ দিয়ে খাওয়ানো, আমি দুটোটা দিয়ে খাওয়াইতে পারি, তাই আমি সবচেয়ে পছন্দ করি সিরিজ দিয়ে খাওয়ানো। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি পছন্দ হলে লাইক এবং কমেন্ট করবেন। আর সবার পাখির জন্য ভালো থাকে দোয়া করবেন। আর প্রবাসী বার্ডস লাভার চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের।